আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আজকে আপুকে নিয়ে আমরা এসেছি আপুর অফিসে। এখান থেকে দেখাবো বেশ সুন্দর কিছু gorgeous ready stitch three piece. আমরা এখন থেকে রেগুলার বেসিসে আপুর শপেও যেমন শ্যুট করব, তেমনি আপুর অফিস বা কারখানায় বসেও শ্যুট করব, কারণ শপে অনেক সময় কাস্টমারের ভিড় থাকে, আমরা ঠিকমতো ভিডিও শ্যুট করতে পারি না, তো কারখানায় মোটামুটি রিল্যাক্স থাকে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নাই, শপের ভিডিও পাবেন। শপ হোক কিংবা কারখানা হোক বা আপুর অফিস হোক, প্রোডাক্ট কিন্তু একই। সো আমরা একটু নিরিবিলি দ্রুত কাজ করার জন্য এই জায়গাটায় বসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এদিকে থাকি একটু।
হ্যাঁ থাকেন, কোনো অসুবিধা নাই। লাভলি আপু, আমরা যারা হোলসেল করতে চাই, হোলসেলে প্রোডাক্ট কিনতে চাই, আপনার এই কারখানায় আসার ঠিকানাটা বলেন ঝটপট।
আপু সবার জন্য না, যারা শুধু হোলসেল, হোলসেল কিন্তু সর্বনিম্ন আঠারো পিস নিতে হবে, তিন কালারের ছয়টা করে।
আঠেরো পিস, যেমন এক এক্সাম্পল আপুর এই হাতের প্রোডাক্টটা এইটারই ছয় পিস, ছয় সাইজের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় সাইজের নিতে হবে,
এরকম তিন ধরনের ডিজাইনের ছয় ছয় পিস করে মিনিমাম আঠেরো পিস নিতে,
মিনিমাম আঠারো পিস নিতে হবে। এইরকম মেন্টালিটি নিয়ে যদি আসেন তাহলে অবশ্যই আসবেন। আর হোলসেল মানেই যে আপনি আবার, আমার কিন্তু নতুন হোলসেল শুরু, তাই আমি রিটার্ন করতে পারবো না।
হ্যাঁ
যারা একবারে নেবেন ওই ওই মেন্টালিটি নিয়েই আসবেন, যে আঠারো পিস যে নিবেন, হ্যাঁ চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না।
নিয়ে আসবেন। মানে এটা যেহেতু রেডিমেড ড্রেস, এটা চেঞ্জ হবে না।
এটা যেটা নেবেন চিন্তা ভাবনা করে নেবেন। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা আর অনেক সুন্দর এই ড্রেসগুলা।
আচ্ছা হ্যাঁ, কি যে গর্জিয়াস এই ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, এবং এটা একটু কোয়ার্ড ভাইব আছে,
হ্যাঁ পিওরের দোপাট্টা, হ্যাঁ পিওরের দোপাট্টা আপু, অনেক এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন।
অসাধারণ একটা ডিজাইন। লাভলি আপু, আজকে আপুর পার্টনার নাই হেল্প করার জন্য, সো আপু একটু কষ্ট করে একা একা দেখাবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আর এই যে ড্রেসটা আজকে হাইলা জাইলা লাগতেছে, মমতাজ নাই তো, আবার নতুন জায়গা, সবকিছু মিলিয়ে জানি কেমন একটু।
হ্যাঁ হ্যাঁ, কারণ শপের ইয়াটা হচ্ছে হাইট ভালো, চ একদম লম্বা একটা জায়গা, আর এখানটা তো একটা জাস্ট বসার ডেস্ক ওইখানে।
হ্যাঁ জায়গা, হ্যাঁ এই যে,
সো এই ড্রেসটা একটু যদি উঁচু করা যায়, হ্যাঁ পারফেক্ট, স্ক্রিনশট নেওয়ার জন্য এনাফ।
এই যে জি, এটার দামও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপু।
ঠিক আছে, খুবই গর্জিয়াস। এটা কত? ওরে সেই, এই ড্রেস যদি কেউ মিস করেন, এত সুন্দর পিওরের ওড়না দিয়ে এত গর্জিয়াস ড্রেস, তাহলে বলার কিছু থাকবে না আমাদের।
সে হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা করে, সরি পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন আপনারা ড্রেসগুলো।
পঁচিশশো টাকা করে। ওকে,
আরেকটা কালার দেখেন, আরে কালারে আসলে হলুদ, এটা দেখেন এই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি।
আজকে হলুদ বেশি না ভিডিওতে, আপনারা আমার পছন্দের ওই সাদাটারই কিন্তু ইয়া একটু একটু ধারে কাছের ডিজাইন।
হ্যাঁ ওটা একটু ভিন্ন, ডিজাইনটা একটু ভিন্ন, কিন্তু একই টাইপেরই।
হ্যাঁ কত বড় ইয়োগ আপু, দেখি গলার কোথা থেকে ডিজাইন শুরু হয়ে পেট পর্যন্ত একদম।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, অনেক বড় এমব্রয়ডারি আপু, এগুলো দেখেন, দেখান সুন্দর করে।
হ্যাঁ আবার এখানে একটা,
আর অল ওভার কট পাইপিং। আর সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, এই যে সালোয়ারটা।
এবং আপুর সালোয়ার বানানোর স্টাইল তো আপনারা সবাই জানেন, কারণ ডিজাইনটা যেন কাটা না পড়ে।
হ্যাঁ আর এটা একটু প্লাজো করা হয়েছে, কারণ কি জন্য ডিজাইনটা কাটা না পড়ে যায় এই জন্য।
হুম, ভালো লাগে এই ড্রেসগুলোর সাথে প্লাজো, এবং নিচেও একটা ওরে back side front side both সাইডেই আছে।
হুম আছে, হ্যাঁ বোথ সাইডেই আছে। আর এটা হলো, এটার প্রাইসটা একটু বেশি থাকবে আপু।
তাই কেন কেন আপু
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার আপু। এটার ওই যে ক্যাটালগ আবার সালোয়ারেরই আছে, যে এটা এই জন্য, এটার জন্য।
কাজ বেশি এটার? হ্যাঁ ওকে, এই জন্য। ওকে ডান, সাপু রিজন বলে দিল, এটা থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
তো যারা ব্ল্যাকটা নিতে চান ব্ল্যাকটা নেবেন, যারা ইয়েলোটা নিতে চান ইয়েলোটা নেবেন। কাজের কিন্তু পার্থক্য আছে হিউজ, এমব্রয়ডারি কাজ বা ইসের পার্থক্য আছে।
হ্যাঁ
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা। এই যে উঠানো যায়, স্ক্রিনশট নিতে যাইতেছে, নেওয়া যাইতেছে আপু, নেওয়া যাইতেছে না।
ওয়াও চমৎকার। এটাও কিন্তু ছত্রিশ থেকে, হ্যাঁ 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 নেওয়া যাচ্ছে।
চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপু।
আর আপুর এখানে বডি সাইজ হয় হচ্ছে কত থেকে?
আটত্রিশ থেকে আটচল্লিশ আপু, আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ।
এটাও তিন হাজার টাকা আপু। এটা অল ওভার দেখেন, অল ওভার, অল ওভার একদম কোনো জায়গায় দেখেন আপু, উল্টা দিকে দেখান, কোনো কিন্তু প্রিন্ট না আপু।
আচ্ছা গর্জিয়াস। হুম হুম
আর অল ওভার কট পাইবেন। আর এটা দেখছেন, এটা দেখছেন, এই লেসটা দেখছেন, এটাও কিন্তু এই যে দেখেন একদম চওড়া, দেখছেন প্যানেলটা খুব সুন্দর।
হ্যাঁ হুম প্যানেলটা একদম চওড়া একটা প্যানেল এবং পুরা body embroidery plus zero M M সিকোয়েন্সের কাজ, ঘন কাজ।
হুম, এর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা এটা গেল ড্রেস।
এটার হলো সালোয়ার, এটার ওর দোপাট্টাটা সুতির কিন্তু কাটওয়ার্কের আপু, গর্জেস।
হ্যাঁ কিন্তু গর্জিয়াস।
এই যে দেখেন তিন হাজার টাকা কিন্তু এমনি এমনি না আপু।
হুম
ড্রেসগুলা কিন্তু অনেক সুন্দর আপু, দেখছেন?
হুম খুবই সুন্দর,
আর অনেক অনেক সুন্দর আপু, অনেক। এটা খালি সুন্দর না আপু, হ্যাঁ মোলায়েম,
সুতি হলেও খুবই মোলায়েম, খুবই সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু এই ড্রেসে যে প্রিন্টটা আছে জলছাপের মতো, সেম প্রিন্টটা কিন্তু ওড়নাতেও আছে এবং ছোট ছোট সিকোয়েন্স দিয়ে ছোট ছোট ফ্লাওয়ার প্যাটার্নের ইয়া করা এবং কাটওয়ার্ক তো আছে।
ওনাতেও আছে হ্যাঁ। এটার প্রাইসও হচ্ছে তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন।
অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে লাল টুকটুকে।
আর যারা যারা আমাদের শপে আসবেন তারা দেখে শুনে নিতে পারবেন। এটাও তিন হাজার টাকা আপু।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, ওই একদম পিটানো কাজ এমব্রয়ডারি আপু, পিটানো কাজ।
এটা না, হ্যাঁ অনেকে আছে না একটু আসলে এমব্রয়ডারির মধ্যে গর্জিয়াস একটা ড্রেস খোঁজেন, সুতি হবে বাট গর্জিয়াস হইতে হবে ইচ্ছা মতো।
হ্যাঁ এই যে,
বিয়ে শাদী বা প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন সামনে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি বাংলাদেশে বিয়ের সিজন, নিয়ে নেন এক সুন্দর রেডিমেড
আর এটা কিন্তু সুতি ওড়না আপু, দেখেন সুতি অনেক, পুরোটা ওড়না জুড়ে এই যে দেখেন।
সুতি ওড়না, বাট গর্জিয়াস ওড়না। ভাই অনেকেই সুতি ওড়না খোঁজে আপু, কারণ কি মাথায় কাপড় রাখতে হয় বা ই করতে হয় কোথাও গেলেও।
হ্যাঁ দেখছেন, এই ড্রেসটা তিন হাজার টাকা।
কত সুন্দর।
এই যে দেখেন, এইভাবে স্ক্রিনশট নেবেন, সুন্দরভাবে নেওয়া যেতেছে আপু।
ওকে হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট আপু, আপনি
এই যে তিন তিন হাজার টাকা অল ওভার একদম এমব্রয়ডারি করা, কট পাইপিং দিয়ে তৈরি করা, রেডি টু ওয়্যার আপনারা নেবেন, পরবেন আর খালি বেড়াইতে চলে যাবেন, কোনো চিন্তা নাই।
আর পরবেন ঠিক আছে। আমার আপুরেও দাওয়াত দিতে পারেন, ইদানিং আপুরে সবাই একলা একলা দাওয়াত দেয়, আমারও একটু খারাপ লাগে, আমারে সহও দিতে পারে না, দুষ্টামি করতেছে।
<laughs> আর এক <laughs> এইটাও অল ওভার অল ওভার।
আপু গেলেও আমি খুশি। এইটা খুবই সুন্দর একটা কালার, বাইরে থেকেই দেখা যাচ্ছে, আর উল্টাবেন কি?
এই যে দেখেন আপু, এই যে দেখেন, দেখায় দেন, হ্যাঁ তারপরও দেখায় দেন, পুরোটাই কিন্তু সামনের সাইডে একদম খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা।
হ্যাঁ পুরোটাই কাজ। হুম
আবার পিছন সাইডে কখনো দেখাই না তো আপু, এই যে পিছন সাইডে প্লেন সলিড।
পেছনটা ব্যাক ব্যাক সাইডটা সলিডই, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড সলিড ছিল, ব্যাক সাইড ইয়া কিনা না, এমব্রয়ডারি ব্যাক সাইডটা প্লেন রাখলেই ভালো, ঘুমাতে টুমাতে ভাইয়া।
কারণ আপুরা হয়তো বলতে পারেন যে ব্যাক সাইড প্লেন দিছেন কেমন হলো, নাহলে বেশি ভারী হয়ে যাবে আপু ড্রেসটা।
হ্যাঁ সলিড সালোয়ার।
এটার প্রাইসও তিন হাজার টাকা।
ওকে
এই দেখেন আপু আটত্রিশ থেকে আটচল্লিশ।
বডি সাইজ কত থেকে কত পাবে?
এই যে দেখেন ড্রেস, এই যে
আচ্ছা, কি সুন্দর একটা কটন দোপাট্টা, কত সুন্দর প্রিমিয়াম কটন কাপড়, কি সুন্দর এমব্রয়ডারি কাজ, কত সুন্দর জিনিসটা, কালারটা কি সুন্দর, একদম নতুন বউ বউ কালার।
হ্যাঁ কুসুমি হলো যেটাকে বলে আপু, সেই হলোটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে ও ই করবেন। আমি একা তারপরেও কিন্তু চেষ্টা করতেছি, খুব সুন্দরভাবে বোঝা যাইতেছে আপনাদের জন্য সময় নিয়ে করতেছি আপুরা, কারণ আপনারা যদি দেখতে না পারেন তাহলে কিন্তু ড্রেস কিনে শান্তি পাবেন না।
চেষ্টা করছেন এবং খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছে আপু। আমরা সময় নিয়ে করছি,
শপে এসে আপনারা ঘুরেন বেড়ান, হাতে দেখেন চিমটে দেখেন, কিন্তু অনলাইনে তো পারেন না।
এটাই, সেটা অন্য হিসাব, এই জন্য আমরা সময় নিয়ে দেখাই।
সেই চিমটানো হাতানো এগুলো প্রতি আপু করে, আমি অবশ্য করি না।
হ্যাঁ না, সেটা আমার দায়িত্ব, কারণ আমি আমার চ্যানেলে একটা প্রোডাক্ট প্রেজেন্ট করতেছি, তারা যেমন হাতে ধরে দেখলে যে জিনিসটা ফিলটা পাবে, সেই ফিলটা যেন তারা অন্তত অনলাইনেও দেখে পায়।
হুম
আচ্ছা, এটা গেল টিয়া কালারের মধ্যে একটা টিয়া সুন্দরী।
হুম এই যে
সো টিয়া সুন্দরীর একটা সলিড কালার প্যান্ট পাবেন, আর কাটওয়ার্ক করা
এইটার কাট ওয়ার্ক করা দোপাট্টা পাবেন। এটার ভিডিও কিন্তু আমাদের অনেক গেছে।
আছে, হ্যাঁ, এবং বেশ পপুলার দুইটা প্রোডাক্ট, হলুদটা টিয়াটা।
হ্যাঁ এটা এটা বেশি পছন্দের দেখে আমি আবারও দিলাম। আর নাইও মনে হয় বেশি আপু, স্টকও কম আছে এটা।
আচ্ছা, এটা স্টকও কম আছে মনে হয়, তারপরেও পাবেন তো, স্টক করতে তো পারবেন, আপনারা চাইলে আপু স্টক করতে পারবেন।
হ্যাঁ এখনো আছে, করতে পারবো, কিন্তু দেখি কেমন হয়।
হুম,
এই যে এই ড্রেসটা এইরকম, ঠিক আছে।
টিয়া কালার, জি আপু,
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটারই হলুদটাও আমরা একটু দেখে নিব।
হ্যাঁ এটার হলুদটা দেখায় দিব একই, শুধু কালারটা দেখাবো।
হুম, এটার সাথে একটু ল্যাভেন্ডার, ওটার সাথে ব্লু ছিল,
এই যে দেখেন, হ্যাঁ সেম। আর এটা হচ্ছে সালোয়ার।
খুবই সুন্দর একটা হলুদ।
হ্যাঁ আমি একা একাও তো ভালোই পারলাম,
অবশ্যই সবকিছু সময়ের ব্যাপার, আসলে প্র্যাকটিসের ব্যাপার, অসম্ভব বলতে কিছু নাই।
খারাপ পারলাম। হ্যাঁ এই যে এই হচ্ছে আপনাদের দেখা দেখানোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে আস্তে ধীরে দেখাইলাম।
একটা সময় আপনি হয়তো একাই অনেক ভালো পারবেন। হ্যাঁ, এটাও পঁচিশশো।
পঁচিশশো টাকা করে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। চট জলদি করে নিয়ে নেবেন, চট জলদি করে নিয়ে নেবেন।
ইয়েস, অ্যান্ড ফাইনালি আমরা একটু মিষ্টি পিঙ্কের, মিষ্টি বাঙ্গি পিঙ্ক যে যা বলেন, খুব কালারফুল একটা ড্রেস।
হুম হ্যাঁ এটা অনেক করেছিলাম আপু, অনেক অনেক গেলেও প্রচুর।
হ্যাঁ, এবং এত সুন্দর একটা প্রিন্টের, এত সুন্দর কাজের, এটা না যাওয়ার কোনো মানে কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে সালোয়ারটা আর এই
দেখেন, এবং এটা দোপাট্টাটা হচ্ছে অসাধারণ।
দোপাট্টাটা, এটা খুবই সুন্দর কালারফুল। চৌষট্টিটা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পাওয়া যাবেন। এই ঠিক আছে, কত সুন্দর কালারফুল একটা ড্রেস।
জাস্ট দেখেন কি সুন্দর। ইয়েস আপু, হ্যাঁ, মানে বিশেষ করে ওড়নাটা থেকে চোখ সরানো যায় না।
আর আরে দেখেন আপু, মানে ওড়না শুধু না আপু, জামাটাও, হ্যাঁ জামাটাও এই যে, হ্যাঁ এই যে এই ড্রেসটা পঁচিশশো টাকা।
জামাও ডেফিনেটলি জামাও, কিন্তু মানুষ তো ওড়নার প্রেমে পড়ে অনেকেই জামা বেশি কেনে, এটা হচ্ছে একটা কারণ।
আপনারা যার মানে ভাগ্যে আসে অর্ডার দিয়ে দিবেন, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটা।
যে সাইজ লাগবে অর্ডার দিবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যদিও ভিডিও করতে করতে আমি মনে হয় ক্লান্ত, ওইরকমভাবে কথা আসতেছে না আজকে, না খুবই
ক্লান্ত, আজকে ফান আসতেছে না। আর আরো আরো একটা কারণ হইতে পারে, আপুর অপোজিট আপুর বাপজান বসে আছে, আপুর রসিকতা আসতেছে কিনা বুঝতেছি না আমি।
না না আমি আমার বাবার সাথে খুবই ফ্রি।
রসিক, আচ্ছা ঠিক আছে,
আরে কি বলে, আমার বাবার সাথে আমি কি বলি সে তো আপনারা জানেন না।
আচ্ছা ঠিক আছে,
আমার বাবা মাঝে মাঝে মনে করে যে আমার মা কি এমন,
ঠিক আছে। মা না, মা ছেলের এই বন্ডিংটা আরো বেশি ভালো লাগে। আমি আমার কাছে এটা
কারণ আমার আমার ছেলেকে বুঝছেন, আমি লাভলি বলি যে তুমি আমাকে একটা রক্ষা করো, যে একটা মেয়ে অন্তপক্ষে পছন্দ করে আমাকে রক্ষা করো।
তুমি নিজে পছন্দ করো। আচ্ছা, দায়িত্ব নিতে হবে তো ভবিষ্যতে।
হ্যাঁ, আর আমার আমার ছেলের সাথে এমনই বন্ডিং, আমি সবসময় বলি বিয়ে করে তুমি আল্লাহ যদি ভাগ্যে রাখে, হায়াত দারাজ করে, হয়তো দুই যুগ তিন যুগ চার যুগও একসাথে থাকতে হবে, কিন্তু প্রথম পাঁচ বছর তুমি বিন্দাস লাইফ কাটাবা।
হ্যাঁ, আলাদাই থাকো, যেন তোমাদের মধ্যে কোনো বাউন্ডারি সেট মনে না হয় যে আম্মুর সাথে আছে আমি কি, সেটা দরকার নেই
এই হ্যাঁ না আশা, এই আর বাকি যে লাইফটা থাকবে সেই লাইফে কিন্তু আলু পটল মা বাবা আত্মীয় স্বজন ভাই বোন এদের সবার অঙ্ক কষতে হবে।
ওগুলার হিসাবে। বাট প্রথম হানিমুন পিরিয়ডটা নিজেদের মতো থাকবা।
হ্যাঁ, এদের সবার অঙ্ক কষতে হবে মৃত্যুর আগ পর্যন্ত।
হ্যাঁ,
কিন্তু তোমার শুরুর যে পাঁচটা লাইফ, পাঁচটা বছরের এই এই লাইফে তুমি এর কোনোটাই নিবা না, এটা কোনোটাই নিবা না, এটা তোমাকে নিজেকে বাঁচিয়ে রাখবে, বাকি বাকি যে বছরগুলো তুমি বাইসে থাকবা হয় স্মৃতিগুলা।
পাঁচটা বছর, হ্যাঁ নিজেরা এনজয় করবা জীবনগুলা, ওই সুন্দর স্মৃতিগুলা।
আর লাইফে যদি স্মৃতি না থাকে আপু, বুঝছেন, মানুষ বাঁচতে পারে না।
আচ্ছা, ধন্যবাদ আপু। বাঁচা কঠিন, সুন্দর স্মৃতি না থাকে, সুন্দর, এইটাই,
হ্যাঁ, সুন্দর যদি স্মৃতি না থাকে। আর আমরা কিন্তু মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, আমাদের তো দুঃখ থাকবেই, তার মাঝেও আপনাকে অনেক সুন্দর করে হাসতে হবে, শব্দ করে হাসতে হবে।
এটা খুব সাধারণ।
দেখবেন আপনি, হ্যাঁ আপনি অনেক সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আপনার মনটাও ভালো থাকবে।
সুখ খুঁজে নিতে হবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগবে একটা একটা করে স্ক্রিনশট দিবেন, শপে আসবেন, দেখে শুনে নেবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমি অনেক টায়ার্ড, যদিও ভিডিওটা অনেক আস্তে আস্তে করলাম, কষ্ট করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।